আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মহালয়া, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবার যেন পুজোটা খুব আনন্দে ভালোভাবে কাটে। আর এখন আমার স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেল। মিষ্টির বাবা আজকে ছুটি, বাজারে গেছিল, বাজার থেকে আজকে কিছু মাছ নিয়ে এসছে। আজকে এটা ধোসা করেছিলাম, ধোসাটা খাওয়া হয়ে গেছে, অল্প ধোসার ব্যাটার ছিল, এতেই মাছটা ধুবো। মানে অল্প মাছ আনতে বলেছি, ও বলছে একটা নাকি এক কেজি না দেড় কেজির কাছাকাছি একটা মা কাতলা মাছ নিয়ে এসছে। হ্যাঁ, দেড় কেজি দু কেজি তো হবে। চলুন মাছগুলো ধুই। আর মাছের যে এই প্যাকেটটা না একটু ধুয়ে আমি ফেলি সবসময়, নাহলে বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ে। একদম টাটকা টাটকা দেখুন, বাবা দু কেজি মাছ হবে, কবে যে শেষ করতে পারবো। মিষ্টির বাবাকে কম মাছ আনতে বলেছিলাম, দেখুন কত মাছ এনেছে। মাছটা একদম টাটকা কাতলা মাছ এগুলো। এখন মিষ্টির ছুটি তো, ও এতদিন মানে স্কুলে থাকতো, রবিবার করে মাছ চিকেন যাই হোক খাওয়াতাম, তাও চিকেনের নরম দেখে দিতাম, আর মাছটা তো দেওয়া যেত না, আর রাত্রে মিষ্টি খায় না, ওই জন্য মিষ্টি ছুটি বলে মিষ্টির বাবা বেশি করে মাছ এনে দিয়েছে ওকে খাওয়ানোর জন্য। চলুন মাছটা রান্না করি। আজকে একটু জিরে আর আদা বাটা দিয়ে মাছটা যদি কাঁচকলা দেখি আছে নাকি দিয়ে ঝোল করব, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। চলুন। বাবার সঙ্গে বাজারে গেছিল, আর একটু গাটা গরম গরম আসছে বাজার থেকে আসার পর থেকে। চুপচাপ শুয়ে আছে, একটু বাদাম দিয়েছি, খাচ্ছে না। খাও বাবা একটু, একটু গাটা গরম গরম লাগছে, ওষুধ আছে খাওয়াবো। কাশি হচ্ছে, একটু জল খাও বাবা। চলো আসো, চলুন রান্নাটা করি।
এই কদিন মিষ্টির স্কুল ছিল, বেশ ভালোই ছিল শরীরটা। হঠাৎ করে রোদে মানে রোদটা লেগে ওর হঠাৎ করে একটু গাটা গরম গরম লাগছে, তাই ভাবলাম ওকে গাটা পরেই মুছাবো, আগে রান্নাটা করে ওকে গা মুছিয়ে তারপর একটু ভাত গরম গরম খাইয়ে ওষুধটা খাওয়াবো। এখন ওষুধ দিলে না ও প্যারাসিটামল তো কিছু খায়নি, ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, একটু ভাত খাইয়ে তারপর ওষুধটা খাওয়াবো। আর এদিকে তেলের মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি, কিছুটাই করছি আজকে, আর বাদ বাকিটা রেখে দিচ্ছি। এত মাছ আনলে না মুশকিল হয়ে যায় জানেন। আমাদের ঘরে মিষ্টির বাবা অত মাছ পছন্দ করে না, কিন্তু মিষ্টির এখন জ্বরে পড়েছে, ও বেচারা খেতে চাইবে না। কতদিন মাছগুলো থাকবে তার ঠিক নেই। একটু ধনে জিরে আদা কাঁচা লঙ্কা এই দিয়ে একটা পেস্ট বানাচ্ছি, মিক্সিতেই করছি আজকে। আজকে আর শিলে বাটবো না, কারণ মিষ্টির শরীরটা ভালো নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি মাছের ঝোলটা করেই ওকে খাওয়াতে হবে। আসলে আমাদের বিশাখাপট্টনমে গোটা মাছ নিতে হয় তো, ওই জন্য মানে ওজনটা একটু বেশি কম হয়ে যায়, ওই জন্য পুরোটাই নিয়ে আসতে হয়। ফ্রিজে দেখলাম দুটো কাঁচকলা আছে, ভাবছিলাম ছিল না, তারপর খোঁজাখুঁজির পর দেখছি কাঁচকলা আছে। একটা কাঁচকলা দিয়ে হালকা পাতলা ঝোল করব। আর এই মানে হালকা ঝোলটা না খেতেও খুব ভাল লাগে, একটু গরমও তো পড়েছে, বেশি রিচ না করে কাঁচকলাগুলো হালকা করে ভেজে নেব আগে। ভেজে নিলে বেশ টেস্ট হয় কাঁচকলাগুলোর। তারপর একটু তেলের মধ্যে কালো জিরে দিলাম। আর আজকে না সর্ষে তেলে করিনি, আজকে রিফাইন্ড অয়েলে করলাম। সর্ষে তেলটা মানে আনা হয়নি এখনও, মাসের বাজারটা করা হয়নি, ওই জন্য একটু বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য রিফাইন্ড অয়েলে করলাম। আর একটু ওই পেস্ট যেটা করেছিলাম, আদা জিরে ধনের পেস্টটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা তো ওতেই দিয়েছি, আর কাঁচা লঙ্কা দেবো না, না তো মিষ্টি আর খেতে পারবে না। টমেটো একটা দিলাম, পেঁয়াজটা একটাই ছোট্ট মতন দিয়েছি, ওটাকেও ভেজে টেজে ভালো করে কষিয়ে নিলাম। আর এখন একটু গরম জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিলাম, দিয়ে দেবো। আর একটু ধনে পাতা অল্প একটু ছিল, সেটাই দিয়ে দেবো। মুড়োটা তো অনেক বড় জানেন মাছের, মানে দু কেজির কাছাকাছি মাছ তো, মুড়োটাও বেশ বড় ছিল। আর মুড়োটা খায় মিষ্টির বাবা, ও মাছ খেতে চায় না কিন্তু মুড়ো খায়, কিন্তু মাছ ভাজা দিলে খায়, ওই জন্য কিছুটা মাছ ভাজাই রেখে দিলাম বেশি করে। আর আজকে তো অমাবস্যা, অনেকেই মাছ খান না, কিন্তু আমাদের ঘরে মিষ্টির বাবা আবার নিরামিষ খেতে পারে না, ওই জন্য মাছটা করলাম। এই যে রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।